গহীন গ্রামে গা শিউরে ওঠা পরিবেশ, ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে, লম্বা ইউক্যালিপটাস, সবুজ মাঠের শেষ নেই মনে হচ্ছে। দূরে, অনেক দূরে কোনো বাড়ির বাড়িগুলোর আলো দেখা যাচ্ছে। মনে হচ্ছে মানুষের কথা শোনা গেল। আশেপাশে মানুষজন নেই, আমার পায়ের শব্দ ছাড়া, কিন্তু মনে হলো মানুষের কথা শুনছি। এদিক দিয়ে চলে গেছে আরেকটা মেঠো পথ, অনেক দূর গেছে। এমন নিশুতি রাতে গ্রামের পথে হাঁটতে এমনিতেই কেমন যেন অদ্ভুত লাগে।